কল্যাণী স্টেডিয়ামে আজ বিএসএস স্পোর্টিং ক্লাবের কাছে আটকে গেল মহামেডান স্পোর্টিং ক্লাব। দুই দলের লড়াই গোলশূন্য ড্রতে শেষ হয়েছে। ম্যাচের দুই হাফে একাধিক সুযোগ তৈরি করেছিল মহামেডান, কিন্তু গোল করতে পারেননি। বেশিরভাগ সময়ই বল দখলে রেখে খেলেছে মহামেডান স্পোর্টিং ক্লাব, কিন্তু শেষ পর্যন্ত গোলের দেখা মেলেনি। গ্রুপ পর্বের 9টি ম্যাচে 15 পয়েন্ট পেল মহামেডান এবং যার সুবাদে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে সাদা কালো ব্রিগেড। এখনও 3টি ম্যাচ বাকি। গ্রুপ পর্বের শেষ 3টি ম্যাচ জিতে টুর্নামেন্টের পরবর্তী রাউন্ডে এগিয়ে যেতে চায় মহামেডান স্পোর্টিং ক্লাব। চলতি সিএফএলে মোহামেডানের হয়ে বহু ম্যাচে গোল করে নজর কেড়েছেন ইসরাফিল দেওয়ান, তবে আজ গোল করে দলকে জেতাতে ব্যর্থ হয়। ম্যাচ শেষে কি বললেন তিনি, চলুন শুনে নিই।
মোস্ট চান্সেস পাওয়ার পরও অনেক মানে গোল কনভার্ট হয়নি। নেক্সট ম্যাচেস নিয়ে কী ভাবছো?
নেক্সট ম্যাচ 100% দিতে হবে, জিততে হবে। হ্যাঁ, আজকে অনেক চান্স ক্রিয়েট হয়েছে, বাট আমরা গোল করতে পারিনি। তো নেক্সট ম্যাচে যাতে এই ভুলটা না হয় তার জন্যে কোচেরা কী প্র্যাকটিস করায় সেই প্র্যাকটিস করতে হবে।
পরের তিনটে ম্যাচ কতটা ইম্পর্টেন্ট হবে?
পরের তিনটে ম্যাচ do and die, তিনটে ম্যাচ জিততেই হবে আমাদের এখানে, কারণ আমাদের পেছনে ইউনাইটেড আছে। তো ইউনাইটেডের আমাদের 1 পয়েন্ট ডিফারেন্স আছে। তো আমাদের তিনটে ম্যাচই জিততে হবে। তো এখন খুব টাফ সিচুয়েশান হয়ে গেছে আমাদের।
Thank you.